নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড জাংশনে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একটি দারুণ টেস্টি ইলিশ মাছের রেসিপি। সেটি আমি একদম মশলা ছাড়া এবং আলু ও কাঁচকলা দিয়ে করেছি। এটি কিন্তু খুব হেলদি এবং খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। চলুন আজকে আমি আপনাদের জন্য এই রেসিপি শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে আমার রেসিপি তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিজিট করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে দেবেন। আমি যখনই নতুন রেসিপি দেবো আপনারা দেখে নিতে পারবেন। দেখুন, এখানে নিয়েছি আমি ইলিশ মাছ, ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। এই পুজোর মরশুমে আপনারা এই ধরনের পাতলা ঝোল ট্রাই করতে পারেন। কাঁচকলা, আলু, কালো জিরে, সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর নিয়েছি সামান্য লবণ যেটা পরিমাণ মতো লাগে, আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি মাঝখান থেকে ভালো করে চিড়ে রেখেছি। তাহলে দেখতেই পাচ্ছেন কোনো কিন্তু মশলা নেই, জাস্ট ফোড়নের মধ্যেই আমি এই অপূর্ব টেস্টি মাছটি রান্না করব। প্রথমেই মাছগুলোর মধ্যে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি আজকে এই রেসিপিটি কাঁচা মাছ দিয়ে করেছি, মানে মাছটি কাঁচা অবস্থাতেই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হলুদ নুন মাখিয়ে মাছটি হালকা ভেজে নিয়েও মাছের ঝোলে দিতে পারেন। প্রত্যেক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার, তাহলে যখন আপনারা রেসিপিটি তৈরি করবেন পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এরপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলও কিন্তু এখানে আমি তিন থেকে চার চামচ মতো ব্যবহার করেছি। এরপর কাঁচকলা কিন্তু আমি সেদ্ধ করিনি, কাঁচকলাগুলো আমি তেলের মধ্যেই সামান্য হলুদ ও লবণ দিয়ে ভেজে নেব। যেহেতু কাঁচকলাতে ভীষণ পরিমাণে আয়রন থাকে, তাই সেদ্ধ করলে পুষ্টিগুণ চলে যায়। আমি এখানে কাঁচকলাটি হালকা করে ভেজে নেব। আপনারাও চেষ্টা করবেন কাঁচকলাটি সেদ্ধ না করে এরকম লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেওয়া। হলুদ ও লবণ দিয়ে কাঁচকলা ভালো করে ভেজে নেব। মিনিট দু তিনেক ভাজলেই কাঁচকলাটি মোটামুটি রেডি হয়ে যাবে। আর যখন আপনারা এই ভাজা কাঁচকলাটি ঝোলের মধ্যে দেখবে তখন দেখবেন সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। ইলিশ মাছ যে কোনো কিছু দিয়েই রান্না করলে ভীষণ টেস্টি হয়, কারণ মাছের টেস্টটাই আলাদা। তাই আজকে আমি আপনাদের একদমই অল্প মশলায়, মশলা ছাড়াই আলু ও কাঁচকলা দিয়ে এই রেসিপিটি শেয়ার করলাম। ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি কেটে রাখা আলু দিচ্ছি। আগেই বলে রাখি, আলুগুলো কিন্তু আমি একটু জলে সেদ্ধ করে নিয়েছিলাম, তাতে আলুগুলো বেশ নরম হয়ে গিয়েছে। এখানে মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো ভাজলেই আলুগুলো রেডি হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, ও সামান্য লবণও আলু ভাজার মধ্যে আমি অ্যাড করে নিলাম। এরপর আলুর সাথে হলুদ ও লবণটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটু হলুদ আমি বেশি অ্যাড করেছি যাতে ঝোলেও সেটি লেগে যায়। এরপর কাঁচা লঙ্কা ঝালের পরিমাণ অনুযায়ী এখানে চারটি বড় বড় কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি এবং লঙ্কাগুলো কিন্তু আমি ভালো করে চিড়ে দিয়েছি, যখন ঝোল ফুটবে লঙ্কার ঝালটি যাতে ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যেতে পারে। এই পর্যায়ে আমি ভেজে রাখা কাঁচকলাটিও এখানে দিয়ে দেব। আলু ও কাঁচকলা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। একঘেয়ে ইলিশ মাছের পোস্ত, সর্ষে সব কিছু দিয়ে খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তখন এইভাবে মাছের ঝোলটি ট্রাই করতে পারেন, ভীষণই সুস্বাদু হয়। যখন আলু ও কাঁচকলার ঝোলটি ফুটতে শুরু করবে সেই পর্যায়ে এসে মানে এখন আমি এই কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি আপনারা এইভাবে মাছটি না দিয়ে হালকা একটু মাছ ভেজে দিলেও দিতে পারেন, কিন্তু আমার ঠিক এই রকম মাছ দিয়ে মাছের ঝোলটি খেতে বেশি ভালো লাগে আর মাছটি ভীষণভাবে সুন্দর টেস্টি হয়ে যায়, তাই আমি এখানে মাছটি না ভেজে কিন্তু এরকমভাবেই দিলাম। ইলিশ মাছ যেহেতু খুব নরম হয় তার জন্য বেশিক্ষণ মাছের ঝোল ফোটানোরও প্রয়োজন হয় না, খুব সুন্দরভাবে মাছটি নরম হয়ে যাবে। এরপর মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি। আমি এখানে আমার যতটা পরিমাণে ঝোল লাগবে সেই অনুযায়ী জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের ঝোলের পরিমাণটি অবশ্যই দেখে জলটি ব্যবহার করবেন। এরপর উপর থেকে অল্প একটু সর্ষের তেল আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট মতো আমি লো টু মিডিয়াম ফ্লেমে মাছের ঝোলটি রান্না করেছি। ব্যাস, তারপরে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পারছেন কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গিয়েছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এরপর একটি পাত্রে ঢেলে নেব। আশা করি আমার রেসিপি আজকে আপনাদের ভালো লেগেছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।